আজকে আমাদের ব্রাইড সায়নি ভীষণ সুন্দর দেখতে, আর ওকে তো আমার বিশেষ করে ভালো লেগেছে।
হাই,
তো বলো কিরকম সাজবে বলো।
আমি খুবই সিম্পল থাকি, তো আমি চাই যে যেমনই মেকআপ হোক, মানে আমাকে যাতে আমাকে লাগে, মানে আমি যে আমি মানে একদম সিম্পলের মধ্যে দিয়েই করতে চাচ্ছি মেকআপ। ফেসটা যেহেতু আমার একটু বড়, তো একটু জাস্ট টানা হলে পারে ভালো লাগবে।
একটু টানা টানা আইস আর মেকআপ একদম তোমার স্কিন টোন অ্যাজ এ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো দেখা যাক কতটা কি করতে পারি। সায়নির হাফ মেকআপ হয়ে গেছে আর সেলফি তুলতে শুরু করে দিয়েছে। সায়নি ন্যাচারাল লাইট, কেমন লাগছে মেকআপটা? হাফ হয়েছে,
হাফেই আমি ফিদা, এত সুন্দর হয়েছে, মানে আমি দিদিকে যেমন বলছিলাম টানা টানা আইস, খুব ভালো লাগছে।
তুমি এরম তাকাও, এই চোখটা বন্ধ করো, একদম ও ন্যাচারাল I চেয়েছিল আর আমি সামান্য একটুখানি পিগমেন্ট দিয়ে আইসটাকে কমপ্লিট করেছি। তাকাও, ওর হাওয়ার জন্য তাকাতে পারছে না।
ঠিক আছে, বলবো।
এবার তাকাও, হালকা
তোমার ফোন চার্জে বসানো হয়েছে ওই যে ওদের ইসেতে।
লাগে।
লাগে, এখানে লাগানো যাচ্ছে না।
ও দেখো ওনারা ঠিক আছে কিনা। হ্যাঁ আমি একটু ক্রাউন দিয়ে দিলাম,
ওটা সরা, হ্যাঁ রাখতা।
এটা এরকমই থাকে। হ্যাঁ, নাপিত আসবে তো।
আর কি আছে? মুকুট আছে না?
দিলে ভালো লাগতো, নথ ছাড়া একদমই খারাপ লাগছে না, নথ দিলে ভালো লাগতো।
বারবার খুলে যাবে, ওটা একটা সমস্যা।
বারবার খুলবে কেন? তুমি দেখতে চাও নিজেকে কেমন লাগছে? ওকে এবার মিরর দাও।
সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
নাও, মা বলে দিয়েছে যখন আর কিছু লাগবে না। কেমন লাগছে আন্টি মা মেয়েকে?
ও মাই গড,
হ্যাঁ ওই চুলটা আমি সরিয়ে দিচ্ছি, আমি সরিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি হাত দিও না।
ও স্যাটিসফাই মানে না, এই কি টেনশন ছিল
নো,
খুব সুন্দর।
আমাকে যদি ভূতের মতন লাগে।
না না, চোখ সুন্দর না, এই যে এই জায়গাটাতে ভেঙে গেছে।
আমি তিনটে ক্লিপ মেরে দিয়েছি, মিডিল দুই দিকে, ও আর নড়বেও না, খালি ওইখানটা যখন মালা বদল হবে একটুখানি দেখে করবে এই টঙ্গে।
ওপরটা না,
হ্যাঁ হ্যাঁ ওইখানটা একটু ভাঙা আছে, ওইটা দাঁড়ালে ঠিক করে দেবো। তুমি কোমর বন্ধনীটা দেখো কি করবে। আর দেখো লুক পছন্দ হয়েছে
ওইটা তুমি ফুল দিয়ে করে দাও।
সায়নি? কবে থেকে তোমার স্পেশাল দিন আজকে গিয়ে?
আমি ভীষণই মেসমারাইজড আমার লুকে।
হুম তুমি একটুখানি একটু একটু একটুখানি।
Thank you.